শীতের মরশুমে এবার পৌষ মেলার ছবিটা আপনাদের দেখাবো। শান্তিনিকেতনের এখন এবারে অন্যতম আকর্ষণ পৌষ মেলা। ছাতিমতলা প্রাঙ্গণে উপস্থিত বিশ্বভারতীর উপাচার্য, অধ্যাপকরা, দেশ বিদেশ থেকে বহু পর্যটক উপস্থিত হচ্ছেন এই পৌষ মেলায়। প্রতিনিধি অমরনাথ দত্ত রয়েছেন আমাদের সঙ্গে। অমরনাথ, শান্তিনিকেতনে এবারের অন্যতম এই আকর্ষণ পৌষ মেলা যা শুরু হয়েছে, ছবিটা কেমন?
দেখো, একদমই বলা যেতে পারে আজ 7ই পৌষ এবং এই 7ই পৌষ এই দিনই রবীন্দ্রনাথের যে শান্তিনিকেতনের যে পৌষ মেলা, সেই পৌষ মেলা সূচনা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। পাশাপাশি সকাল থেকে বিশ্বভারতী যে ছাতিমতলা রয়েছে, সেই ছাতিমতলায় ব্রহ্ম উপাসনা থেকে শুরু করে রবীন্দ্র সঙ্গীতের মাধ্যমে কিন্তু পৌষ উৎসবের সূচনা করলো এবং এখানে উপস্থিত ছিলেন বিশ্বভারতীর উপাচার্য, পাশাপাশি বিশ্বভারতীর যে সমস্ত শিক্ষার্থীরা রয়েছে তারা, পাশাপাশি বিশ্বভারতীর সমস্ত ছাত্রছাত্রী থেকে শুরু করে দূর দূরান্ত থেকে আসা পর্যটকরা। এবং সেখানকার পৌষ উৎসব শেষ হওয়ার পরেই কিন্তু শান্তিনিকেতনের যে মেলার মাঠ, সেই মেলার মাঠে পৌষ যে মেলা, সেই মেলাও কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এবং ইতিমধ্যেই যে দেখা যাচ্ছে যে পুলিশের কড়া যে নজরদারি থেকে শুরু করে প্রশাসনের যে সমস্ত ভূমিকা, সেই নিয়েও কিন্তু বিশ্বভারতীর উপাচার্য একদম খুব পরিষ্কার কথা বলেন যে তারা সবাই সবভাবে সহযোগিতার মাধ্যমে কিন্তু পৌষ মেলা ইতিমধ্যেই শুরু হলো বিশ্বভারতীর শান্তিনিকেতনে।
আচ্ছা, একদম, অর্থাৎ শান্তিনিকেতন কিন্তু এবারে একদম জমজমাট এই শীতের মরশুমে। ধন্যবাদ অমরনাথ।